চিত্রাঙ্গনা লেখনীতে ইসরাত জাহান জেরিন, দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা ছয়। এলাহি বাড়ির বৈঠকখানায় সোহান এসে মাত্র বসেছে। রাজন একটু আগে গোসল করেছে, সাদা লুঙ্গি আর পাঞ্জাবি পরে উপস্থিত হয়েছে বৈঠকখানায়। বৈঠকখানায় ঢুকতে না ঢুকতেই রাজন নদীতে করা নদীকে কড়া গলায় চেঁচিয়ে বলল, জলদি চা নাস্তার ব্যবস্থা কর, সপ্তরে কি মুখে তুইলা বইলা দিতে হয় নাকি? নদী সেই ধমকেই কেঁপে উঠল, কিন্তু সহ্য করা ছাড়া নদীর আর কিছুই করার নেই। তবে সে এতটুকু জানে, যেদিন সহ্য করার ক্ষমতা হারাবে সেদিন একই সঙ্গে আরো অনেক কিছু হারাতে হবে তাকে। নদী বৈঠকখানা থেকে বের হয়ে রান্নাঘরে যেতে সিফাত একবার রাজনকে বলল, আপনি তো আরেকটা বিয়া করছেন, ভাবি জানে? কিসের ভাবি? ওরে কোনোদিন আমি মানি নাকি? ভাবি মারাইতাইছে। দেখলেই জবাই করতে মন চায়, অসহ্যকর মাইয়া লোক। কেমন ময়লা গায়ের রং, এলাহি বাড়ির কোন বউটা ওর মতো কালা টিকলা খালি শালি দেখতে, হ্যাঁ? এমন কালা মাইয়া নিয়া এক ঘরে শুইতে বহুত কষ্ট হয়। হঠাৎ সোহান বলল, বর্ষার কথা জানে তোমার বউ? জানলে কি আর না জানলে কি, ওর জানা আর না জানা আমার কিছু আসে যায় নাকি? তবে মাইয়া মানুষ চোখে মুখে মায়া আছে, কালো না শ্যামলা রং গায়ের। আচ্ছা একটা কথা, এই বউ নিয়ে এত ঝামেলা, এত ধান্দা লাগাও দেও, বেচা দিলেই তো হয়। মায়ার প্রেমে রাজন পড়ে না, আর মায়া দিয়ে কি করবো? মায়া খারাপ জিনিস। তবে এইটুকু জানি, এই বালের বউরে লাত্তি মাইরা কোনোদিন জানি বাড়ি ছাড়া করি। এটারে খালি রাখছি কারণ এটা আস্ত একটা বলদ, যা কই তাই করে। নইলে বউ যদি চিত্রার মতো হইতো তাহলে তো কবে মরতো। এই মাতারি কিন্তু শেয়ানা আছে। সোহান রাজনের দিকে আচমকা রাগান্বিত দৃষ্টিতে তাকাতেই রাজন থেমকে যায়। দেখো রাজন, আমরা কাজের ক্ষেত্রে পার্টনার, ভালো সম্পর্ক, তাই বলে আমি যারে পছন্দ করি তারে নিয়ে বাজে কথা কইলে মোটেও ছাইরা দিব না। আমার মায়ের মায়ের শেষ ইচ্ছা বউ দেহার, আর আমার শেষ ইচ্ছা চিত্রারে বউ করা। দেশে এত মায়া থাকতে ওই চিত্রাই ফারাজের সাথে এমনিতেও কি কম ঝামেলা বাঁধিয়ে রাখছে নাকি? হ্যাঁ হ, চিত্রাই। তার শুরুর দিন আমার হওয়ার কথা ছিল, ওরে আমি কিন্না নিছি বুঝছো। ওই বুইরা যদি পালাইয়া না যাইতো এই চিত্রার কথা আমারই এই চিত্রার কথা আমারে কইতো, তাও ওরে বাঁচাইয়া রাখতাম। কিন্তু ওই হালায় পালাইছিল, সাহস কত বড়। এখন তুমি যে কইলা সোহান ভাই একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেইটা কি কইতাছি? তার আগে কও, রোশন কি নতুন ডিলটা সামলানোর জন্য রাজি আছে? কারণ ওইটা সে ছাড়া কেউ সামলাইতে পারবো না। সে সিংহ থাইকা ভেজা বিড়াল হইছে, বইয়ের আসল ছাইরা কিছুই বোঝে না। আমি তারে অনেকবার বুঝাইছি আমার টাকার দরকার, তার কারণে যদি ডিল হাতছাড়া হয় খোদার কসম কিয়ামত হইয়া যাইব।
আমি রাজন ভালো কইরাই জানি, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল কেমন কইরা বাঁকাইতে হয়। তবে সমস্যা কিন্তু এখন চতুর্দিক দিয়ে একজনই ঘটাইতেছে। ক্যাডা? ক্যাডা মানে ফারাজের আবার ক্যাডা? হ্যাঁ, সেইখানে আসার পর থেকেই ঝামেলা শুরু হয়েছে। আর মায়ের খুনের পেছনে তোমার বাপ মাও আছে। বাপের খেল তো খতম করছো, তার পোলা ভরে কি ছাড়বা নাকি? জোহানও কিন্তু ছাড় পায় নাই। রাজন একটু চিন্তায় পড়ে গেল, আসলে ওই ফরাজেলাইয়ের জন্যই হচ্ছে সবকিছু, কিন্তু কিছু তো একটা করা লাগবে। সোহান উঠে দাঁড়ালো, রাজনের কাঁধে হাত রেখে বলল, ফারাজের একমাত্র দুর্বলতা চিত্রা, আমরা যদি সেখানে হাত দিবার পারি কাজ হইব। মাইরা ফেলাবা চিত্রারে? আরে দূর, ওরে তো আমি পছন্দ করি, ওরে বউ বানামু, তোরে ওরে ব্যবহার কইরা ফারাজরে কিন্তু মারা যাইব। কিন্তু এটা অসম্ভব, ওরা দুইটাই আঠার মতো সারাদিন লাইগা থাকে, কত পীড়িত। আমি তো সেই আঠার হাতে সরিষা তেল মাইখা টাইনা ছড়ামো। আমারে খালি সময় দাও, চিত্রারে আমার হইতে সাহায্য করলে আরো আমার ভাগের বিশ বিশ পার্সেন্ট শেয়ার আমি তোমার নামে কইরা দিব। এখন কি চাও, শেয়ার নাকি ফরাজিলাইয়ের পায়ের তলায় পইরা থাকতে? রাজন চুলে বুলাতে বুলাতে কি যেন ভাবলো। হঠাৎ সেই সময় নদী চা নাস্তা নিয়ে বৈঠকখানায় প্রবেশ করলো। একটা সাদামাটা শাড়ি পরেছে, শ্যামলা বর্ণের নদীকে এই বর্ণে ভীষণ মানিয়েছে। কোকড়া চুলগুলো তার খোপা করা, মাথায় টেনে ঘোমটা দেওয়া। হঠাৎ নদীর বুকে সিফাতের চা সিফাতকে চা দিয়ে রুমে বের হতেই সিফাত রাজনের দিকে একটা ইশারা করলো। নদী তা বুঝলো না। সে চলে যেতেই কি একটা ইশারা করলো, নদীও তা বুঝলো না। সে চলে যেতে সিফাত সোহানকে আবদার করে বলল, ভাই আমার কিন্তু রাজন ভাইয়ের বউরে পছন্দ হয়েছে, ব্যবস্থা করা যাইব না কোনো? সোহান রাজনের দিকে চাইতে রাজন বাঁকা এসে জবাব দিল, বিয়ে করে দিব একেবারে, আজকে রাইতে দিয়েন, আজকে বারসার কাছে জামু রাইতে, বাসায় ফারাজ থাকবো, আইসা যদি কাম সারতে পারো তো সারো, পরে গোয়ামারা খাইলে আমি দেখতে পারবো না, বলে হাসলো রাজন। নদী দরজার বাইরেই ছিল, মিষ্টি নিয়ে ঢুকবে বলে, কিন্তু স্বামীর কথা শুনে থমকে গেল তার পা, বুকটা কেঁপে উঠল, চোখে জল। তার স্বামী তার রুমে রাতে অন্য পুরুষকে পাঠাতে চাচ্ছে, বউয়ের সঙ্গে নোংরামি করতে বলছে। হঠাৎ রুমের দরজা খুলে রাজন বের হয়ে এলো, তার পেছনে বাকিরাও আছে। নদী দর শরীরটা কেঁপে ওঠে। নদীকে দেখে রাজন বলে, তোর বালের আর আপ্যায়ন মারাইতে হইব না, সামনে থেকে যা। এক প্রকার ধাক্কা দিয়ে নদীকে সামনে থেকে সরিয়ে দিয়ে হুড়হুড় করে বেরিয়ে গেল তারা। যাওয়ার সময় সিফাতের নোংরা দৃষ্টি নদীর দিকে আবারও চাইল। শীষ বাজে যেতেই নদী চোখের অশ্রু স্রোত গড়িয়ে পড়তে লাগলো। রাজন কিছু বলল না, ফিরে তাকালো না, কিছুই বলল না। এ বিষয় যেন তার কাছে কিছুই না। তবে সোহান বাইরে যাওয়ার আগেই দোতলা সিঁড়ি বেয়ে চিত্রাকে নামতে দেখলো। চিত্রা আর তার চোখাচোখি হতেই তাড়াহুড়ো করে অন্য কোথাও হারিয়ে গেল। এটা জরুরি কল এসেছে, মানুষ মারার কাজ হয়তো। সোহান বাইরে গিয়ে সরাসরি গাড়িতে উঠল। তারপর মুছে হাত বুলাতে বুলাতে সিফাতকে আলতো করে বলল, চিত্রা কি আসলে তালুকদার বাড়ির মাইয়া? তোর কি মনে হয় না ফারাজ চিত্রা কি এখনো ক্ষমা করে নাই?
এমন ভাবার কারণ কি? কেউ নিজের বাপ মায়ের খুনিরা কি ক্ষমা করতে পারে নাকি? আবার ভালোবাসে? যাকে এত কিছু জানা দরকার নাই। তবে কথা হলো, চিত্রার বিষয় আমি আরো ভালো করে জানতে চাই। তালুকদার বাড়ির সাতজন মানুষ মরল, একা সে বাইচা গেল, আর এখন ঘুরাইয়া ফিরা ওই মেয়েই তার পরিবারের খুনির বউ। খুব স্বাভাবিক হইলেও খানিকটা অস্বাভাবিক, তাই না? রাতে কাজ শেষে রাজমিস্ত্রির দলটা এলাহি বাড়ি থেকে বেরিয়ে সোজা রাস্তাটার দিকে পা বাড়ালো। এলাহি বাড়ির সামনে দিয়ে যাওয়ায় একটা রাস্তার নাম এলাহি সড়ক। সড়কে ঢুকে একেবারে শেষ মাথায় গেলেই এলাহি বাড়ি। কিশোরগঞ্জ সদরের এলাহি নামটা মানুষের মুখে মুখে। বেশিরভাগ জায়গার জমি জাতি এলাহিদের নিজস্ব। এসব একসময় এদের জমিদারি ছিল, এইটুকু তার আর আধিপত্য তো এমনি আসেনি। দলটা এলাহিদের পারিবারিক কবরস্থানের পাশ দিয়ে বড় রাস্তায় উঠতেই বাঁক নিতে রসু থেমে বলল, ভাই প্রস্রাব পাইছে, আপনারা যান আমি আইতাছি। বাকি লোকজন দাঁড়ায় না। অসভ্য পথ, অসভ্য রাত। রসু সিগারেট ধরালো, একটা বিড়বিড়িয়ে আগুন জ্বেলে বাঁশঝাড়ের সামনে গিয়ে বসলো। লুঙ্গি ঠিক করে ঠোঁটের সিগারেট চেপে ধরলো, ধোঁয়া টেনে নিল, তারপর বাতাসে ছেড়ে দিল। গুনগুন করতে করতে নিজের কাজে মন দিল। ঠিক তখনই হঠাৎ তার গান থেমে গেল। প্রথম পাত্তা দিল না। রাতের নীরবতায় অনেক সময় মাথার ভেতর টুকটাক এমন শব্দ ঢুকে পড়ে, কিন্তু পর মুহূর্তে বুকের ভেতরটা খস করে উঠল। ভয় না, পুরুষ মানুষের আবার ভয় কিসের? সে কান খাড়া করলো, পাতা নড়াচড়া নেই, বাতাসও থেমে। তবুও মনে হলো কেউ একজন তার একদম পেছনে দাঁড়িয়ে আছে। রসুর গলা শুকিয়ে এলো। সিগারেটের ধোঁয়াটা এবার কেমন করে জানি গা জ্বালিয়ে দিল। সাহস করে ধীরে পেছনে ফিরে চাওয়ার চেষ্টা করলো, খুব খুব ধীরে, যেন পুরোটা ঘুরেই যদি কিছু বদলে যায়। পুরোটা ঘুরে দাঁড়ানোর আগে রসুন নাকি একটা তীব্র অচেনা গন্ধ এসে লাগলো। বুঝে ওঠার আগেই মাথার ভেতরটা কেমন ঝিলিক মেরে উঠলো। শব্দগুলো দূরে যেতে লাগলো। ঝিঝি পোকার ডাক, নিজের নিঃশ্বাস, সব পানি নিচে চলে গেল। সে কিছু বুঝে বুঝতে চাইলো না, গলা দিয়ে শব্দ বেরোলো না। চোখের পাতা ভারী হয়ে এলো, এমন শব্দ যে খুব ঘুলে রাখা কষ্টকর। চারপাশটা ধীরে ধীরে ঝাপসা হতে লাগলো। বারচার অন্ধকার সব গলে গিয়ে একটানা কালচে চেপে মিলে গেল। সেই মুহূর্তে শুধু মনে হলো ভূত ভুল জায়গায় থমকে গিয়েছে সে। তারপর চোখ আস্তে আস্তে বন্ধ করে নিল। বাজিতপুর হাসপাতাল। দূরে ওয়ার্ড থেকে ভেসে আসছে কাশি, স্ট্রেচারের চাকার শব্দ, নার্সেরা পায়ের আওয়াজ ভেসে আসছে তখনও। করিডোরের সাদা আলোয় দেওয়ালগুলো কেমন যেন নিষ্প্রভ লাগছে। মার্জিয়া জানালার পাশে বসেছিল হাসপাতালের দেওয়া পাতলা চাদর গায়ে জড়িয়ে। চোখ দুটো আগমনী কোনো ফাঁকা নয়। অনেকদিন পর চোখের এমন স্থিরতা এসেছে। স্বামী, সন্তান, বৌমা এক এক করে সবাই চলে যাওয়ার পর যে মানুষটা দিনের পর দিন ধরে মানুষের সাথে কথা বলতো না। আজ জানালার বাইরে তাকিয়ে আছে। শুধু তাকিয়ে থাকা না, এইটুকুই তার বড় জয়। দরজার পাশে হালকা শব্দ করতে খুলে গেল। সোহান ঢুকেছে। সারাদিনের ক্লান্তি তার মুখে স্পষ্ট। ধুলোমাখা জামা কাঁধে ঝুলে পড়েছে, তবুও তাকে দেখেই সে একটু সোজা হয়ে দাঁড়ালো। আইসোস? মার্জিয়ার কণ্ঠ শুকনো। সোহাগ চেহারাটা টেনে বসলে পড়ল। হ্যাঁ আম্মা, দেরি হয়েছে, কাজটা আজ একটু বেশি ছিল। খাইছস কিছু দুপুরে? রাতে আর খাই নাই। মার্জিয়া কিছুক্ষণ চুপ রইল, তারে তারপর ধীরে করে বলল, কাজ বেশি কইরা শরীর ভাঙিস না, তোরে দেখে আমার ভালো লাগে। সোহাগ হালকা হাসলো, ভয় পাইও না, আমি ঠিক আছি। ঠিক আছিস বলেই তো ভয় লাগে। সবাই ঠিক ছিল। কথাটি শেষ করলো না মার্জিয়া। কিছুক্ষণ নীরবতা। হাসপাতালের অদূরে ঘড়ির টিকটিক শব্দ। আম্মা ক আজ ডাক্তারের লোকে কথা হইছে, উনি কইছে তুমি আগের চাইতে ভালো। মার্জিয়া জানালার দিকে তাকিয়ে বলল, ভালো মানে কি সোহাগ? মানে তুমি আগের মতো চুপচাপ থাকো না, কথা কও, মানুষ চিনতে পারো। মানুষ চিনতে পারাই তো কষ্ট। সে একটু থেমে যোগ করলো, তবুও মাথার ভেতর একটা শব্দ এখনো কম। সোহাগ মাথা নিচু করে বলল, এটাই অনেক আম্মা। মার্জিয়া ছেলের দিকে তাকিয়ে অনেকক্ষণ পর এমন ভাবেই তাকালো। তুই সারাদিন আমার লেখা খাটোস, তোরও তো একটা জীবন আছে। সোহাগ ধীরে বলল, আমার জীবন তো এখন কেবল আপনি। চোখের সামনে ঝাপসা ভাসলো চিত্রা ছবি। এই ছবি চোখের সামনে এলেই বুকের ভেতরটা ফেটে যায় তার। মার্জিয়া কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে ছেলের কাঁধে হাত রাখলো। হাতটা কাঁপছিল না, এটাই সবচেয়ে বড় কথা। বাজিতপুর হাসপাতালে রাতটা আবার নীরব হয়ে এলো। মায়ের ওয়ার্ড থেকে বেরিয়ে সোহাগ করিডোরে এসে দাঁড়ালো। দেওয়ালে হেলান দিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেললো। মনে হলো শ্বাসটা ফুসফুসে না ঢুকে কোথাও যেন আটকে যাচ্ছে। সারাদিন কাজের পর এই ক্লান্ত এই ক্লান্তিটা তার নতুন না, নতুন হলে এই ক্লান্তির ভেতরে বিশ্রাম নেই তার চোখে। সামনে হঠাৎ দিনগুলো দৃশ্য ভেসে আসে। মাটির গন্ধ, ঘামের তাপ, মানুষের রূপ, কথা, টাকা না থাকলে হিসাব। সকালে বেরোনোর সময় মাকে দেখে এসেছে, রাতে এসে আবার দেখা হচ্ছে। এই মুহূর্তের মাঝখানে তার নিজের জন্য কিছু নেই। সে জানালার পাশে দাঁড়ালো। বাইরে নীরবতা, রাস্তার দূরে মেঘনার দিক থেকে আসা ঠান্ডা শীতল বাতাস বইছে। বুকের ভেতরটা ভারী হয়ে এলো। আর কতদিন এভাবে টানতে পারবে? প্রশ্নটা সে অন্য কাউকে করেনি, নিজের ভেতরের সত্তাকেই করেছে। মায়ের কথা মনে পড়লো, তুই থাকলেই আমি একা না। এই কথাটা তার কাছে সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় বোঝা। সে ভয় পায় একদিন যদি ভেঙে পড়ে, ভয় পায় যদি কাজ হারায়, ভয় পায় যদি মায়ের সামনে শক্ত থাকতে না পারে। সোহাগ দুই হাত দিয়ে মুখ ঢাকলো। চোখে জলে আসে না, কাঁদতেও পারে না। কাঁদলে কেন জানি সবকিছু একসাথে বেরিয়ে আসে, সেই ভয়টাই বড়। হঠাৎ ওয়ার্ডের দরজা খুট করে শব্দ করে খুললো। মার্জিয়ার কণ্ঠ ভেসে এলো, সোহাগ। সে তাড়াতাড়ি নিজেকে সামনে নিয়ে গলা পরিষ্কার করে বলল, হ্যাঁ মা, আছি ভেতরে।
ঢোকার আগে একবার নিজের বুকে চাপ দিয়ে ধরলো, আর একটু, শুধু আর একটু শক্ত থাকতে হবে। বাজিতপুর হাসপাতালের রাতটা তার দিকে তাকিয়ে কিছু বলল না, কিন্তু সোহাগ জানে এই নীরবতার মাঝে তার লড়াই চলছে, কঠিন এক লড়াই। মাছের গোডাউনটা কিশোরগঞ্জের পুরনো নদী বন্দরের ধারে। বরফ গলানো পানির সঙ্গে মাছের আঁশ আর রক্ত মিশে মেঝেতে চিকচিক করছে। চারপাশে বড় বড় কাঠের ক্যারাটের রুই কাতলা স্তূপ। চোখগুলো নিস্তেজ হয়ে তাকিয়ে আছে ছাদের দিকে। ছাদের ফাঁক দিয়ে ঝুলে থাকা হলুদ বাল্বগুলো আলো দেয় কম, ছায়া দেয় বেশি। ফরাজ একটা উল্টে রাখা ক্যারেটের ওপর বসে আছে। কপালে ভাঁজ, বিরক্তিকর গন্ধ আর সহ্য হচ্ছে না তার। এই শহরের মানুষ, তবে এই শহরের স্বভাব তা না। ঠিক তখনই অভ্র এসে ঢোকে গোডাউনে। ফরাজের মুখ কুঁচকে তাকিয়ে দেখে বলল, বললাম না আসার সময় স্প্রে নিয়ে আসবি, এই মাছের গন্ধে দম নেওয়া যাচ্ছে না। অভ্র কিছু বলার আগে ফরাজ তার হাত থেকে স্প্রে কেড়ে নিয়ে একের পর এক চাপ দিয়ে নিজের চারপাশের গন্ধ যেন না থাকে, শুধু একটা সহনীয় পরিবেশ তৈরি করা। মাছ হয় এদের ধর্ম, ব্যবসা সব। ফরাজ চোখ তুলে তাকায়, খারাপ স্প্রে নামিয়ে হঠাৎ কণ্ঠটা কড়া করে ওঠে, কিরে ওই রাজমিস্ত্রির রাসু না হিসু, ওইটা কই? ধইরা আনতে বলছিলাম না? অভ্র গলা খাঁকারি দিল, হিসু না মানে রাসুকে পাইছি ভাই, অনেক খুঁজছি। রাসুকে পাইনি ভাই, অনেক খুঁজেছি। ফরাজ ঠোঁট বাঁকায়, টু মাছ ছোট লোক কারবার। সত্যি ভাই কোথাও পাইনি। ফরাজের চোখ সরু হয়, আমার ওর চোখ দুইটা চাই। অভ্র ধীরে করে বলে, দেখতাছি ভাই। ঠিক তখনই ফরাজের ফোন বেজে ওঠে। সে উঠে দাঁড়ায়, এক হাতে ফোন ধরে অন্য হাতে প্যান্টের ভাঁজ ঠিক করে নেয়। কথা শেষ করে পকেটে ফোন ঢোকায়। অভ্র সাবধানে জিজ্ঞেস করে, কোথাও যাবেন নাকি ভাই? ফরাজ হালকা হাসলো, হুম, একটা কাজ আছে, গাড়ি বের কর কুদ্দুসের বাপ। একটু থেমে চোখ মেরে বলে, ভাবছিলাম চোখ বের করে বাংলা মদ কিনে হাত ধুয়ে পবিত্র করব, বাসায় গিয়া কলিজা ভুনা দিয়ে ভাত খাবো। হলো না রে কষ্টে মাইরি পিছনটা অব্দি নড়ে উঠতেছে। অভ্র মুখ কুঁচকে ফেললো, ছ্যা কিসব ছোট লোকই কথাবার্তারা। ফরাজ কিছু বলল না, শুধু গোডাউনের ভেতর থেকে একবার দেখে নিল মরা মাছের চোখের সারি, বরফের ওপর জমে থাকা নোংরা পানি আর এই শহরের গন্ধ, যেটা কোনোদিনই তার কাছে আপন মনে হয়নি বা তাকে আপন করতে পারবে না, নাকি মরুভূমির টানে আপন করেই নিবে। এসব ভাবতে ভাবতেই সে বেরিয়ে গেল। গাড়ি ফেলে ফরাজ হেঁটে ঢোকে জঙ্গলের ভেতর। পিচের রাস্তা অনেক আগে শেষ হয়ে গেছে, এরপর শুধু কাঁচা মাটির পাতা, জঙ্গলের ভেজা গন্ধ। গাছগুলো লম্বা লম্বা কিন্তু ঘন, এমন ঘন যেন আকাশের একটু টুকরো, ঠিক মতো দেখা যাচ্ছে না। জঙ্গলের ভেতর দিয়ে একটা নদী বয়ে চলেছে, চওড়া না, ভীষণ গভীর। নদীর একটা কাদা জমে আছে, তার উপর পাশে ছাপা ছাপা পায়ের ছাপ, বোঝা যায় এখানে কেউ আছে, তবে নিয়মিত না। নদী একেবারে নদীর একেবারে কিনারায় একটা বাড়ি, একটাই বাড়ি এখানে। চারপাশে কোনো ঘরবাড়ি নেই, নেই কোনো আলো, নেই কোনো মানুষের শব্দ।
যেন এই বাড়িটা ইচ্ছে করে আলাদা করে আছে নিজেকে। দেওয়ালগুলো পুরনো, চুন উঠে গেছে জায়গায় জায়গায়, টিনের ছাউলা জং ধরা, কিছু অংশ নিচু হয়ে বসে আছে যেন। জানালার কাঠে শিক কাপা, কয়েকটা পাল্লা আধখোলা, ভেতর দেখা যায় না, শুধু অন্ধকার জমে আছে বাড়িটাতে। বাড়ির সামনে একটা শুকনো উঠান, ঘাস নেই, শুধু শক্তপোক্ত মাটি, ছাঁটাই করা ধূসর ধুলো। উঠানের একপাশে একটা মরা কাঠ কাঁঠাল গাছ, ডালগুলো নখের মতোই আকাশের দিকে উঁচে আছে। নিচু নিচে পড়ে থাকা পাতা আর পাতার সাথে গন্ধ বাতাসে ভাসছে। জঙ্গলের এখনে চুপ করে আছে যেন, পাখির ডাক নেই, পোকামাকড় নেই, যেন শব্দ করতে ভুলে গেছে সবকিছু। শুধু নদীর ঘেয়ে মাঝে মাঝে একটা শব্দ হয়, পানি নড়াচড়া করলে যেমন হয় আর কি, কিন্তু কিছু দেখা যায় না। এই জায়গায় এমন এক জায়গা যেখানে কেউ লুকাতে চাইলেও লুকাতে পারবে, আবার কেউ হারিয়ে গেলেও খুঁজে পাবে না লোকজন তাকে। ফারাজ একটা দেখে একা দাঁড়িয়ে থাকে। এই বাড়িতে তার কাছে নতুন না, একেবারে এসেছে, তবে নিয়মিত কয়েকবার। গুলি লাগার আগের দিন শেষবার এসেছিল। ফারাজ দরজার সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত থমকে। দরজায় পুরনো হাতলটা ঘষে ঘষে মসৃণ করা হয়ে গেছে। ঠেলতেই দরজার একটা দীর্ঘশ্বাসে খুলে গেল। ভেতরে ঢুকতেই ঠান্ডা লাগে। জঙ্গল ঠান্ডা না, পুরো দেওয়ালটা ভেতরে যেন জমে থাকা ঠান্ডা। ঘরটা অন্ধকার, আবার আলোও না। জানালা ফাঁক দিয়ে নদীর দিক থেকে আসা নীলচে আলো মেঝেতে পড়েছে। মাটির মেঝে কিছু জায়গা ফাটল, দেওয়ালটা স্যাঁতসেঁতে দাগ, মানুষের হাতে ছাপের। ভেতরে আর কোনো শব্দ নেই, ঘড়ি টিকটিক শব্দ, রেডিও নেই, এমনকি দূরে নড়াচড়াও না। ফারাজ ধীর পায়ে হেঁটে যায়। বাড়ির ভেতরে একটি মাত্র রুমটার দরজা আধ খোলা। ফারাজ দরজা ঠেলে দেয়। রুমটা ছোট, খুব গোছানো না, আবার অগোছানো না, যেন কেউ এখানে আছে কিন্তু নিজের অস্তিত্ব রেখে যেতে চায় না। একপাশে লোহার খাট, পাতলা চাদর বিছানো, খাটের পাশে ছোট্ট একটা টেবিল, তার উপর একটা গ্লাস, ভেতরে অর্ধেক পানি। জানালার কাছে একটা কাঠের চেয়ার, তার উপর ভাঁজ করা কাঁথা কাপড়। খাটের ধারে বসে আছে একটা তরুণী, চুল খোলা, কাঁধ ছুঁয়ে নেমে গেছে, মুখটা আধো অচেনা, আবার চেনাও না অচেনাও না। চোখ দুটো বড়, কিন্তু ভয় নেই, কৌতূহল নেই, শুধু অপেক্ষা। সিমসাম গড়নের এই তরুণী হঠাৎ করে পেছন ফিরে তাকায়। ফারাজকে দেখা মাত্রই মুখের মলিন হাসি ফুটে ওঠে। সে ফারাজকে বলে, আপনি এসেছেন? এলাম তো। আর আমি কতদিন এভাবে থাকবো বলতে পারেন? যতদিন তোমাকে একা রাখি। চিত্রাকে আমার কথা বলুন। আমার এই একলা জীবন আর ভালো লাগছে না, এই অপেক্ষা একাকিত্ব নিয়ে বাঁচতে পারছি না, আমি বাঁচতে চাই। দেখা করতে চাও? হুম। ফারাজ জবাব দিল না। ব্লেজারটা খুলে মেয়েটার দিকে তাকালো, ছুঁয়ে দিল এক রহস্যময় ঠোঁটের বাঁক।